নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে NSDL এর CSP NSDL এর CSP মাত্র পাঁচশো টাকা তোমরা কীভাবে পাবে। NSDL এর C S P, N S D L savings account, current account ওপেনিংয়ের যে CSP আইডি তোমরা কীভাবে মাত্র পাঁচশো টাকা পাবে, তার জন্য ভিডিও ডেসক্রিপশানে দেখো আমাদের Contact নাম্বার দেওয়া রয়েছে, সেই Contact নাম্বারে ক্লিক করে তোমরা NSDL এর CSP নিয়ে নিতে পারবে। তো NSDL এর CSP আমি ড্যাশবোর্ডে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে NSDL এর অ্যাকাউন্ট ওপেনিংয়ের CSP অ্যাপ। তো তোমরা এখানে কাস্টমার অনবোর্ডিং থেকে তোমরা কাস্টমারের নতুন অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবে। দেখো, এই অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফর্ম, যেখানে হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বার লিখতে হবে, তারপর হচ্ছে এমপ্লয়ি আইডি। তো এমপ্লয়ি আইডিটা তোমাদের একটা আইডি থাকবে, সেটা বলে দেবো। তো তারপর হচ্ছে প্রসেস অপশানে ক্লিক করবে, তারপর নেক্সট নেক্সট করে সমস্ত অপশানগুলো আসবে। এই হচ্ছে আমাদের NSDL এর CSP অ্যাপ। তো এখান থেকে তোমরা NSDL এর সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট করতে পারবে, তারপর হচ্ছে কিড ম্যানেজমেন্ট করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে অ্যাপ। তো যারা NSDL এর CSP নিতে চাও, তো ভিডিও ডিসক্রিপশানে দেখো আমাদের Contact নাম্বার দেওয়া রয়েছে। শুধুমাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমরা NSDL এর CSP পেয়ে যাবে।